দেখুন বন্ধুরা, আমাদের মাঠে বিভিন্ন ধরনের ফুলের চাষ হয়। তা দেখুন, এক চাষি ভাই গাঁদা ফুলের চাষ করেছিল এই মাঠে, বেশ কয়েকদিন ভালো ফলনও দিয়েছিল, কিন্তু হঠাৎ করে এই বৈশাখ মাসে প্রচণ্ড পরিমাণে রোদের তাপে প্রত্যেকটা ফুলের গাছ একেবারে দেখুন শুকিয়ে যাচ্ছে। প্রত্যেকটা ফুল কিভাবে দেখুন ধ্বংসের দিকে। একমাত্র এই অকাল খরা এবং প্রচণ্ড রোদের তাপ, এক ফোঁটা বৃষ্টি না হওয়ার জন্য প্রত্যেকের বা প্রত্যেকটি গাছের অবস্থা একেবারে শোচনীয়। দেখুন কিভাবে ক্ষতি হচ্ছে এই প্রচণ্ড তাতে। দেখুন প্রত্যেকটা ফুল গাছ কিভাবে প্রত্যেকটা ফুল শুকিয়ে যাচ্ছে এবং গাছগুলো শুকিয়ে যাচ্ছে। তাই এই প্রচণ্ড ক্ষতিতে, এই রোদের তাপে এই চাষি ভাইয়ের প্রচুর টাকা লোকসান হয়েছে। তাই চাষি ভাই কি করবে চিন্তা ভাবনা করে এই ফুলের জমি থেকে দেখুন এই ফুল গাছগুলোকে যাতে ভেঙে অন্য কিছু চাষ করা যায় সেই চিন্তা ভাবনা করছেন। তা চাষি ভাইয়ের মুখে কোনো রকম দেখুন হাসি নেই। চাষি ভাই খুব কষ্টে দুঃখের মধ্যে এই ফুলের জমি থেকে সমস্ত দেখুন তার বেঁধেছিল এবং দড়ি দিয়ে ফুল গাছগুলোকে খুঁটি পুঁতে কিভাবে কষ্ট করে তৈরি করেছিল। তাই এই চাষি ভাই এখন সমস্ত ফুল গাছ থেকে এই সমস্ত ওই দড়ি এবং তারগুলো সব খুলে নিচ্ছে। এই দেখুন চাষি ভাই কি কষ্ট করছে, প্রত্যেকটা ফুল গাছ কিভাবে ক্ষতি হয়ে গেছে দেখুন। দাদা, এই ফুলের চাষ কি আপনি করেছিলেন?
হ্যাঁ, আমি করেছিলাম।
তাতে কি দাদা দু পয়সা পেয়েছেন না আপনার লস হবে?
দু পয়সা পাইনি, পাওয়ার মুখে লস হয়ে গেল।
এটা কি এই রোদের জন্য হলো দাদা? প্রচণ্ড
প্রচণ্ড রোদের জন্য হলো, বৃষ্টি নেই, বৃষ্টি হলে তো ফুল গাছটা বাঁচাতে পারতাম।
এছাড়া কি আপনার আরও কোনো ফুলের চাষ আছে না এই একটাই ছিল জমি?
না দাদা, আমার কোনো ফুলের চাষ নেই, একটাই জমি।
প্রচুর লোকসান।
প্রচুর লোকসান।
তাই এই জন্য সরকারের কাছে কোনো আবেদন কিছু করেছেন যে কোনো এই খরার জন্য কিছু ক্ষতিপূরণের জন্য?
করিনি, এখনও করতে হবে।
আশা করছেন সরকারের কাছে কোনো ক্ষতিপূরণের দাবি করলে বা আবদার করলে, কিছু আবেদন করলে কিছু পেতে পারেন আপনি?
আশা করছি আমাদের সামনে লোকসভা ভোট, দেখি সরকারের কাছে কি পাওয়া যায় নাকি, পেলে তো খুব সুবিধা হবে আমাদের, যতটা পাওয়া যায়।
দেখুন বন্ধু, সত্যি কিভাবে ফুলগুলো কিভাবে দেখুন শুকিয়ে যাচ্ছে প্রচণ্ড তাতে, দেখলে সত্যি খুব কষ্ট লাগে। ফুলগুলো কিভাবে শুকিয়ে গেছে দেখুন, গাছগুলো ধ্বংসের দিকে। যাই হোক বন্ধুরা, এই চাষির জন্য ভগবানের কাছে প্রার্থনা করবেন আগামী দিনে যদি ভালো চাষ করে এই চাষির যেন ভালো ফলন হয়। এছাড়া আমার কি বলার আছে।